নমস্কার বন্ধুরা, Mamatar Lifestyle-এ আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি যে আমরা বাড়িতেই কিভাবে পাড় আর পিকো করে নিতে পারি। প্রথমে দেখিয়ে দিচ্ছি এই যে ব্লাউজটা দেখুন তৈরি হয়ে গেছে, কিন্তু ব্লাউজে এত বড় গলাটা, অথচ এখান দিয়ে যে ফিতে দেওয়া হয় ফিতেটা দেওয়া হয়নি। ফিতেটা না দিয়ে ব্লাউজটা পরা যাচ্ছে না, তাই আমি এই ব্লাউজটার ফিতেটা কিভাবে লাগাবো সেটাও আমি শেয়ার করব। প্রথমে শাড়িটাতে আমি পাড় কিভাবে লাগাই, আমরা সাধারণত পাড় দোকানেই লাগাতে দিই, তবে আমি বাড়িতে কাজ করি বলে আমি আমারটা নিজেরটা নিজেই করে নিই। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের যদি দিতে একটু দেরি হয় পুজোর সময়, তাহলে আর দর্জি মানে টেলারিং দোকানেও কিন্তু আর আমাদের এই কাপড় নিতে চায় না ব্লাউজ তৈরি করা বা পাড় বসানো এর জন্য। এই শাড়িটার আঁচলটা কিন্তু সেলাই করা আছে, আঁচলটা করতে হবে না। এই যে কোল আঁচলটা, এখান থেকে ব্লাউজ পিসটা কেটে আমি ব্লাউজটা তৈরি করেছিলাম, তাই এইখানটা আমাকে সেলাই দিতে হবে। তাও এই যে টুকরো অংশটা আমি কেটে নিলাম, যেহেতু ব্লাউজের ফিতে তৈরি হয়নি তাই ফিতেটা করব বলে আমি এরকম একটু টুকরো কেটে নিলাম প্রথমে শাড়ি থেকে, ব্লাউজের ফিতেটা করব বলে। তারপরে এবার এই শাড়িটাকে আমি পাড় বসাবো। আমি কিভাবে বসাবো সেটাই শেয়ার করছি। এই যে একই রকম কালারের আমি পাড় নিয়ে এসেছি, তবে আমি যেহেতু এটা সিনথেটিক শাড়ি সেহেতু আমি বিমলের পাড় নিচ্ছি। অবশ্যই যদি সুতির শাড়িতে আপনারা পাড় বসান সেক্ষেত্রে পাড়টাকে কিন্তু ধুয়ে নেবেন আগে। আমি কিন্তু যাদের পাড় বসিয়ে দিই আর কি, আমি তো কাজ করি, যাদের পাড় বসিয়ে দিই আমি কিন্তু তাদের পাড় সুতির শাড়ি হলে বা তাঁতের শাড়ি হলে আমি ধুয়ে দিই। আর এরকম শাড়ি হলে ধুতে লাগে না, সেক্ষেত্রে পাড়টাকে খুব ভালো করে কিন্তু এইভাবে টেনে নিতে হয়, যে একটু মাড়ের মতন থাকে সেটা ছেড়ে যায়। আর সুতির পাড় আমি ব্যবহার করি না। এবার পাড়টা যে দিকটা উল্টো দিক, মানে পাড়ের কিন্তু সোজা দিক উল্টো দিক থাকে, সে উল্টো দিকটা আমি প্রথমে একটুখানি এই হাফ ইঞ্চি মতন এরকম ভাঁজ দিয়ে নেব। এই যে পাড়টার থেকে আমি ফিতে বানানোর জন্য ব্লাউজের টুকরোটা কেটে নিয়েছি, এবার আমি পাড়টা বসাবো। আপনারা যারা পাড় বসাতে জানেন তো জানেন, আর যারা না জানেন তারা কিন্তু ভালো করে এটা দেখে নিলে নিজের জিনিস নিজের পাড় নিজেই বসাতে পারবেন। এই গোড়া থেকে এরকম আমি এক বেগদা মতন বাদ দিচ্ছি, বাদ দিয়ে তারপরে আমি কিন্তু পাড়টা বসাবো। একদম শাড়ির গোড়া থেকেই আমরা পাড় বসাই না, এক বেগদা মতন বাদ দিই, তারপরে এ পাশে পিকো হবে বা সেলাই হবে। কোল আঁচল যেহেতু সেহেতু পিকো না করলে নর্মাল মেশিনে সেলাই দিলেও হবে।
এবারে আমি ওই সুতো ভরে নিয়েছি ওই একই সেম কালারের। এইবারে এইভাবে আমি পাড়টা কিন্তু বসিয়ে নিচ্ছি। এই যে একটা তক্তা আপনারা দেখতে পাচ্ছেন, এই তক্তাটা আমি নিয়েছি কারণ এই তক্তাটার ওপরে রেখে সেলাই করলে শাড়িটা কিন্তু পাট পাট থাকে। তবে এইটা নিচের দিকটা আমি যেরকমভাবে আমরা জামা কাপড় হাতে করে সেলাই করি সেরকমভাবেই আমি পাটটাকে এইভাবে নিচের দিকটা ধরে সেলাই করছি। আমি যদিও শাড়ির পাড় সাধারণত নিচের দিকটা মেশিনেই দিয়ে দিই, কিন্তু আমি এটা আপনাদের সঙ্গে শেয়ার করছি বলে আমি হাতেই করছি। তবে আর একটা কথাও বলি, শাড়ির পাড় হাতে লাগানো কিন্তু সবচেয়ে ভালো। অনেক সময় হয় কি আমাদের পাড়টা কিন্তু তুলো তুলো রোমা উঠে যায়, তখন আর ভালো লাগে না বা ছিঁড়ে যায়, ফেসে যায়, এরকম হয় অনেক পাড়। তখন সেই পাড়টাকে হাতে করে যদি সেলাই করা থাকে কিন্তু খুব সহজে খুলে আবার নতুন পাড় লাগানো হয়। শাড়িটা ভালো আছে একদম নতুনের মধ্যে, কিন্তু পাড়টা নষ্ট হয়ে গেছে। তারপর অনেকের আছে এখন তো পা ফাটা রোগী আছে মানুষের, তাদের ওই শাড়ির পাড়টা পায়ে লেগে লেগে ওইখানটা বিচ্ছিরি হয়ে যায়, তখন কি হয় পাড়টাকে খুলে আবার লাগাতে খুব সহজ হয়। আর মেশিনে সেলাই করলে মেশিনে সেলাই খুলতে কিন্তু অসুবিধে, সবাই ঠিকঠাক মতন পারে না। যাই হোক, আমি এইভাবে হাতে করে পাটটাকে ধরে সেলাই করছি। আর আমি পাটটা কিন্তু শাড়ির উল্টো দিকে দিয়েছি, উল্টো দিকেই তো দিতে হবে পাড়। উল্টো দিকে দিয়ে মানে শাড়িটা যেদিকে আছে আমি সেই দিক করে কিন্তু সেলাইটা করছি। দেখলেই আশা করছি বুঝতে পারছেন। আমার সামনের দিকে কিন্তু আমি শাড়িটাই রেখেছি, পাটটা কিন্তু ভেতর দিকে, কারণ এখানটা আমি উল্টে সোজা দিকটায় ধরে সেলাই করছি। উল্টো দিকটা ধরেও আমি সেলাই করে দেখিয়ে দেবো। কারোর যদি এইভাবে সেলাই করতে অসুবিধা হয় তাহলে সে এই তক্তার ওপরেও রেখে সেলাই করতে পারে, তখন উল্টো দিক দিয়ে সেলাই করতে হবে। আর এইভাবে সেলাই করলে কি হয়, পাড়ের যে সামনের দিকটা কিন্তু আমরা দেখতে পাই যে কতটা ছোট বড় ফোড় হচ্ছে। যেহেতু হাতে সেলাই করছি সেহেতু ফোড়গুলো খুবই ছোট ছোট দিতে হবে, নালে তো শাড়ির ওপরে ভেসে থাকবে, ভাল লাগবে না। আর যারা আমার মতন ওরকম সেলাই করতে পারবেন না তারা এরকম একটা তক্তা বা সাইনবোর্ড বা বিছানার ওপরে বা মেঝেতে যেখানে রেখে করবেন সেখানে পেতে এই যে এই রকমভাবে সেলাইটা করতে পারেন। তবে এইভাবে করলে সেলাইটা অনেকটা সময় লাগবে, আর আমি হাতে করে নিয়ে যেভাবে করছিলাম ওইভাবে কিন্তু তাড়াতাড়ি হবে। এই দেখুন কি সুন্দর সেলাইটা হয়েছে। এইভাবে আমি নিচের দিকটা পুরোটা সেলাই করে নেব। নিচের দিকটা আমি কিন্তু পুরোটা সেলাই করে নিয়েছি, এই যে দেখুন, এই যে নিচের দিকটা সেলাই করে নিয়েছি। এবার ওপরটা আমি কিভাবে সেলাই করব আমি সেটাও শেয়ার করে দিচ্ছি।
আর মেশিনে যদি সেলাই করেন নিচেটা তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর যদি হাতে সেলাই করেন, আমি যেভাবে করে দেখাচ্ছি এইভাবে, তাহলে প্রায় 25 মিনিট, 20-25 মিনিট সময় তো লাগবেই একটা পাড় বসাতে। এই যে যে পাশটা আমি মুড়ে দিয়েছিলাম প্রথমে, সেই দিক থেকেই আমি ওই নিচে যেখানটা পাড়টা বসিয়েছি সেখান থেকেই আমি তুললাম। আর এইটুকু জায়গাটা আপনারা হেম দিতে পারেন, হেম দিলেও ভালো হয়, কিন্তু আমি হেম দিচ্ছি না, আমি সরাসরি রান সেলাই দিচ্ছি। তবে সেলাইটা দিচ্ছি ভীষণ ছোট ছোট, মানে উল্টো দিকটা একটু বড় বড় থাকবে সুতোটা, কিন্তু সোজা দিকটায় একদম খুদি খুদি সেলাই হবে। সেটাকে মাথায় রাখতে হবে, নালে কিন্তু বাজে লাগবে দেখতে। আর এই তক্তার ওপরে শাড়িটা রেখে করলে কি হবে, শাড়িটা দেখুন একদম টান, এতে কিন্তু পাড় কোনো মতে কুচকাবে না। অনেক সময় এখানে ওখানে রেখে করলে, বিছানায় রেখে করলে বেশি হয়, যেহেতু যে শাড়িটা পাড় লাগিয়েছি শাড়িটা কীরকম কুচকে রয়েছে, মানে ভেতরটা কীরকম ঝুলে মতন রয়েছে, কিন্তু এরকম একটা তক্তা বা মেঝেতে ফেলে যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু সেই ভয়টা থাকবে না। দেখুন আমি এটা সেলাই করে এসেছি। এবার আমি শাড়ির ওপর দিকটা সেলাই করছি। ওপর দিকটা কিন্তু আমি তক্তার ওপরে রেখেই সেলাই করব। ওপর দিকটা কিন্তু আমি নিচেরটা যেরম সেলাই করছি সেরম সেলাই করব না। আর এই যে আমি ছুঁচের ফোঁড়টা তুলছি, আশা করছি বুঝতে পারছেন যে ছুঁচের ফোঁড়টা আমি কতটা ডিস্টেন্সে তুলছি। ফোঁড়টা তুলছি খুব মিহি, যে হেম সেলাইয়ের মতন, কিন্তু আমি রান সেলাই দিচ্ছি। রান সেলাই দিতেই সুবিধা, হেম সেলাই করতে অনেক অসুবিধা। রান সেলাই দিলে পাড় কিন্তু একদম চেপে বসে থাকে, একটুও নড়ে না। আর এইটা যেহেতু সিনথেটিক শাড়ি, সেহেতু পাড়টাকে ধুতে হয়নি, টেনে নিয়েছি। আবারও বলে দিচ্ছি, যদি আপনারা সুতির শাড়িতে এরকম পাড় বসান তাহলে অবশ্যই পাড়টা কিন্তু ধুয়ে নেবেন, কারণ শাড়িটা ধুলে শাড়িটা কিন্তু তখন খেপে যাবে, পাড়টা কিন্তু তখন কুঁচকে যাবে। পাড় ধুয়ে পাড় ব্যবহার করবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। এইভাবেই আমি পুরো পাড়টা বসিয়ে দেব। আর এইভাবে করলে যে কোনোদিনও পাড় বসায়নি সেও কিন্তু পাড় বসিয়ে নিতে পারবে, কোনো সমস্যা হবে না। দেখুন আমার পুরো শাড়ির পাড়টা বসানো হয়ে গেছে। দেখুন এ পাশটা কোনো জায়গা কুচকায়নি, একদম সমান আছে। আমি উল্টেও দেখিয়ে দেব যে ওই দিকটাও কোনো জায়গায় কিন্তু সমান নেই, মানে কুচকে নেই। এই যে দেখুন একদম সমান, দেখলেই বুঝতে পারছেন, কোনো অসুবিধা হবে না এইভাবে একটা শক্ত জায়গার উপরে রেখে করলে। এবারে আমি আঁচলটা সেলাই করে নেব।
যদি আঁচলের দিক সেলাই করতে হতো তাহলে সেটা পিকো করতে হতো, কিন্তু যেহেতু এটা কোল আঁচল তাই আমি নর্মাল মেশিনেই সেলাই দিয়ে নিচ্ছি। আপনারা মেশিন যদি না থাকে তাহলে এটা হাতেও সেলাই দিতে পারেন, এটাও সেই একই রান সেলাই দেয়া হবে, যেরকম আমরা নর্মাল জিনিসপত্র সেলাই করি সেই রকমই সেলাইটা দেব। বন্ধুরা, আজকের আমার এই পাড় বসানো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই নিত্য নতুন কোনো ভিডিও শেয়ার করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। এইভাবে আমি একটা ভাঁজ দিয়ে তারপরে উল্টে দিচ্ছি, এরকম সরু করে পুরো শাড়িটা কোলাচলের দিকটা পুরো এইভাবে সেলাই করে দিলাম। শাড়িটা কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। এবার আমি ব্লাউজের যে ফিতেটা লাগাবো বললাম, আমি একটা নিউ স্টাইলের ব্লাউজের ফিতেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা অনেক সময় হয় কি দোকান থেকে আমরা ব্লাউজ কিনে নিয়ে আসি, বা বেশিরভাগ টেলারিংয়ের দোকানে এখন ফিতে লাগিয়ে দেয় না, আবার অনেকে লাগিয়েও দেয়, তখন নিজেদের খুব অসুবিধা হয়। গলা যদি একটু ব্লাউজের বেশি হয় তখন একটু ফিতে না লাগালে খুব সমস্যা হয়। সেই জন্য ফিতেটা আপনারা দেখে নিন। আপনারা যদি ফিতে না লাগানো থাকে বা কেনা ব্লাউজেও হয় তখন ফিতেটা নিজেরাই লাগিয়ে নিতে পারবেন। আর এই দেখুন কত খুদি খুদি সেলাইগুলো হয়েছে, আমি ধরে দেখাচ্ছি। দেখুন এই যে মেশিনে সেলাইটা দিলাম, এই যে একদম সমান করে কোলাচলটা পুরো সেলাই দিয়ে দিয়েছি। আর এইটা হচ্ছে পাড়, দেখুন পাড়ে কিন্তু সুতো কিন্তু দেখা যাচ্ছে না। এবারে যে ব্লাউজের ফিতেটা করব, যে টুকরোটা আমি শাড়ি থেকে কেটে রেখেছিলাম সেই টুকরোটা দিয়ে আমি প্রথমে ফিতেটা করে নিচ্ছি। এখানে ফিতেটা আমি আর করতে পারিনি বন্ধুরা, আমার তো পায়ে ব্যথা আছে, আমি আগের ভিডিওতে বলেছি, আপনারা দেখেছেন কি জানি না, সেই জন্য আমার পায়ে মেশিনটা চালাতে গিয়ে লেগে গিয়ে আমি আর করতে পারিনি। তবে আমি শেয়ার করে দিচ্ছি আপনাদের সাথে যে ফিতেটা কিভাবে তৈরি হলো। প্রথমে ফিতের যে অংশটা করব বলে কাপড়ে কেটে রেখেছিলাম সেটাকে সরু করে চার ভাঁজ দিয়ে আমি ফিতে তৈরি করে নিলাম। তারপরে ফিতের পেছনে যে ফুলের মতন লাগায় সেই ফুলটা করার জন্য আমি ফিতের কাপড়ের থেকে আর টুকরোটা নিয়ে নিই, আমি অন্য কাপড় দিয়ে করছি। আমি তো বাড়িতে টেলারিংয়ের কাজ করি, তাই আমার অনেক ছাট কাপড় থাকে, সেখান থেকেই আমি নিচ্ছি। দুটো কাপড় আমি এরকম ত্রিভুজের মতন করে সেলাই করে নিয়েছি, তারপরে একটার উপরে আবার একটা বসিয়ে দিয়েছি। দেখতে থাকুন, এইটা একদম নতুন ধরনের একটা ফুল তৈরি হচ্ছে, দেখতে খুবই ভালো।
ওই দুটো আমি একটার ওপরে একটা সেলাই করে সাইড থেকে কেটে দিয়েছি, মানে ছেটে সমান করে দিয়েছি। তারপরে যে ফিতেটা তৈরি করেছিলাম সেই ফিতেটা লাগিয়ে দিলাম। এবার এইটাকে আমি এই যে তিকোনা করে চার ভাঁজ দিয়ে দিয়েছি। চার ভাঁজ দিয়ে এবার আবার মেশিনে সেলাই করে নিচ্ছি। খুব সুন্দর নতুন স্টাইলের ডিজাইনের একটা ফুল এখানে তৈরি হচ্ছে। এখন যেরকম সবাই পরে সেরকম না, আমি একটু আনকমন জিনিস পরতে বেশি ভালোবাসি, মানে সবাই যেটা পরে আমাকেও সেটা পরতে হবে এরকম ব্যাপার না, আমি একটু অন্যরকমই পরতে বেশি পছন্দ করি। তাই আমি এই ফুলটাও একটু অন্যরকমই তৈরি করলাম। এবার এই যে ধারের অংশগুলো, বাড়তি যে বেশি অংশগুলো এইভাবে আমি কেটে দিলাম, দিয়ে এবার এটাকে উল্টে দিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে একটা সেই ডোঙা হয় না, সেই ডোঙার মতন হয়ে গেছে এই যে, বা প্রদীপ যেরকমই ভাবেন ওপরটা ঠিক ওরকমই দেখতে লাগছে। এই যে এইরকমভাবে আমি দুটো হ্যান্ডেলে, মানে দুটো যে ফিতে বানিয়েছি দুটো ফিতেতেই এরকমভাবে আমি বানিয়ে নেব। ফুলটা ঠিক এইরকম দেখতে, এই যে এরকম দেখতে। এবারে আমি আর একটাও বানিয়ে নিয়েছি। তারপরে এটা ব্লাউজ আমি কি করে লাগিয়ে দিচ্ছি সেটা দেখিয়ে দিচ্ছি। ব্লাউজ থেকে মানে যে কাঁধের যে সেলাইটা তার থেকে ঠিক 1 ইঞ্চি মতন কি 1.5 ইঞ্চি নিচে, যার যেরকম বডি অনুপাতে ওটা হয়, 1 ইঞ্চি কি 1.5 ইঞ্চি নিচে ফিতেটা লাগিয়ে এইভাবে আমি ডবল সেলাই দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু একটা সেলাই দেওয়া যাবে না, দুটো সেলাই দেওয়া যাবে। আর যদি পাইপিং ব্লাউজ হয় তাহলে খুব সুবিধে, পাইপিংটা লাগানোর আগেই এইটাকে লাগিয়ে দিলে হয়। কিন্তু যেহেতু এটা আমার পাইপিং ব্লাউজ না, আর ব্লাউজটা আগেই তৈরি হয়ে গেছে, তাই ফিতেটা আমাকে এখন এইভাবেই লাগাতে হলো। বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। আজকের মতন এই পর্যন্ত, ভালো থেকো।